যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সংসদ সদস্য শাহীন চাকলাদার সহ শীর্ষস্থানীয় কয়েকজন নেতা ও তাদের পরিবারের বাড়িতে অভিযান চালিয়েছে পুলিশ। রোববার দুপুরে সাতটি গাড়িতে করে বিপুল সংখ্যক পুলিশ সদস্য শহরের বিভিন্ন স্থানে এই অভিযান পরিচালনা করে। যদিও এসব অভিযানে কাউকে আটক করা হয়নি বা কোনো অবৈধ কিছু উদ্ধার করা যায়নি। পুলিশের দাবি, তারা কোনো রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে অভিযান চালায়নি। অস্ত্র, মাদক ও মামলার পলাতক আসামিদের ধরতেই এ তৎপরতা চালানো হয়েছে। তবে স্থানীয় বাসিন্দাদের অনেকে বলছেন, দিনের বেলায় পুলিশি অভিযানে এলাকায় এক ধরনের উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে। অভিযান চলাকালে বিভিন্ন নেতার বাড়ির সামনে লোকজনের ভিড়ও দেখা যায়। যশোর বইবাজারে আবারও নকল বই কাণ্ড। হাসান বুক ডিপো থেকে অ্যাডভান্স প্রকাশনীর পঞ্চাশটি নকল গ্রামার বই জব্দ করেছে পুস্তক বিক্রেতা সমিতি। প্রতিষ্ঠানটির পরিচালক জসিমউদ্দিন খান দায় চাপিয়েছেন কর্মচারীদের উপর। সমিতির সভাপতি বলছেন, মাত্র আট মাসে তিনবার এমন ঘটনা ঘটেছে, যা লজ্জাজনক। সোমবার এ নিয়ে জরুরি বৈঠক ডেকেছে সমিতি। নড়াইলের শিশু জয়নাবকে ধর্ষণ ও হত্যা মামলায় প্রেমিক মজিবুল ইসলামকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন যশোরের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল। দুই হাজার উনিশ সালের তিন নভেম্বর নিখোঁজ হয় জয়নাব। পরদিন তার লাশ উদ্ধার করে পুলিশ। চার বছর পর আজ বিচার পেল জয়নাবের পরিবার। যশোরে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বিক্ষোভ করেছে পলিটেকনিক শিক্ষার্থীরা। দটানা ভৈরব চত্বরের শিক্ষার্থীরা এই সমাবেশ অংশগ্রহণ করে। তারা বলেন, কারিগরি শিক্ষার মান উন্নয়ন ছাড়া দেশের উন্নয়ন সম্ভব নয়। অবিলম্বে দাবিগুলো বাস্তবায়নের আহ্বান জানান শিক্ষার্থীরা। যশোরের কেশবপুরে চারটি বেসরকারি ক্লিনিককে সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে স্বাস্থ্য বিভাগ। ক্লিনিকগুলোতে লাইসেন্স, স্বাস্থ্যবিধি ও পরিচালনার অনিয়ম পাওয়া গেছে। তদন্ত শেষে চূড়ান্ত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.